সে খামার শিমলিয়া গ্রামে জমি বিক্রি আছে। ইউটিউব চ্যানেল শান্তনুদাকে দেখতে পাচ্ছি, আর এক দাদাকে দেখতে পাচ্ছি। রাস্তা চওড়া, 12 ফুটের রাস্তা। এই প্লটটা কথা চলছে, এটা বিক্রি হয়ে বায়নানামা হয়ে গেছে। এটা বায়নানামা হয়ে গেছে। এখান থেকে 2.5 কাঠা মতো।
এই
এই প্লটটা বায়নানামা অলরেডি হয়ে গেছে। এটা 2.52 কাঠা। এখান থেকে এই পর্যন্ত দেখা যাচ্ছে, ওই পাশ থেকে পিলার দেখা যাচ্ছে। এইদিকে বাগান, যিনি নেবেন ওনার বাগান করার ইচ্ছা, সেই জন্যই দাদা ওনাকে এটা দিয়েছেন, বেছে দিয়েছেন। আমার চ্যানেল দেখেও নিয়ে এসছেন। এই যে রাস্তা বের করা আছে, 12 ফুটের চওড়া রাস্তা, চারিদিক দিয়ে রাস্তা। এটা খুব হাই রোডের কাছে, এটা খামার শিমলা হাই স্কুল এবং হাই রোডের খুব নিকটে রাস্তা বের করা আছে। সুন্দর প্লট। এইদিকে এইগুলো বিক্রি হয়ে গেছে, এইগুলো বিক্রি হয়ে গেছে 3.5 লাখ করে। এখানে জমির দাম 3.5 থেকে 3 লাখ প্রতি কাঠা। আর এই জমিটা যিনি নেবেন ওনার বাগান করার শখ। এই পাশে বাগান আছে, এই পাশে বাগান আছে, এখানেও বাগান হবে। এই প্লটটা বিক্রি হয়ে গেছে, এটি ছেড়ে গাছ লাগাতে হবে। এইদিকে প্লটগুলো, এইদিকে আসে, এই যে এই পাশে প্লটগুলো ফাঁকা আছে। এ তো আমার এইখান থেকে ওই প্লট ভালো গো, দেখো এখানে জল জমে যাচ্ছে। এটা তো একটু উঁচু আছে মনে হচ্ছে না? এই পাশ দিয়ে আবার প্লট আছে, এই যে প্লট, এই পাশেও গাছ আছে। বাগান করতে চাইলে এই পাশেও কিনে বাগান করতে পারেন আপনারা। এই যেখান থেকে এই পর্যন্ত প্লট রাস্তা বের করা আছে, পিলার টিলার দেওয়াই আছে। এটা এই জায়গাটা উঁচু, আগের যে অংশটা তার থেকে এই জায়গাটা উঁচু আছে, অনেকটা উঁচু। এখানে কোনো জল জমেনি। দেখো ওইটা থেকে এটা উঁচু অনেকটা। হ্যাঁ, ওটা সুবিধা কি ওখানে? ওটার সুবিধা কি? কি এমন সুবিধা? অবস্থানগত বিশেষ কোনো সুবিধা আছে নাকি? ওরকম মাটি ফেলতে অনেক টাকা লাগবে।
হুম, মাটি ফেলতে টাকা লাগবে অনেক,
হুম হুম এই জায়গার হুম
মিনিমাম মাটি মিনিমাম 2 লক্ষ টাকার মাটি লাগবে।
হুম এখান থেকে এই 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 প্লট, এইদিকে প্লট আছে, প্লট প্লট করা আছে।
রাখো।
হুম হুম এখানে জমির দাম 3.5 থেকে 3 লাখ, ভেতরেগুলো 3 লাখের বলেছে। আমার চ্যানেলটাকে দেখবেন, লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন। জমি কিনুন, টাকা মাটি, মাটি টাকা। নমস্কার।